সিপিএম এর নেতাকে ব্যাপক মারধর, রাস্তায় ফেলে বাইক থেকে টেনে হিঁচড়ে লাঠি বাঁশ দিয়ে ব্যাপক মারধর। মারধরে আহত সিপিএম নেতা দিলীপ দাস। দফায় দফায় মারধর করার অভিযোগ বিজেপি কর্মী নেতাদের বিরুদ্ধে। অরিন্দম দাস, সুশান্ত দাস এরা বিজেপি কর্মী। অভিযোগ, বিজেপির বিরুদ্ধে কুৎসাচার করেছিল দিলীপ দাস। দিলীপ দাস Chandipur এরিয়া কমিটির শাখার সম্পাদক। Chandipur থানায় অভিযোগ করা হয়েছে দিলীপের পরিবারের পক্ষ থেকে। মারধরের ভিডিও ব্যাপক ভাইরাল হতেই এলাকায় উত্তেজনা ছড়িয়েছে। যদিও সিপিএম এর এই অভিযোগ উড়িয়ে বলা হচ্ছে একটি পারিবারিক বিষয় সম্পত্তির ঝামেলাকে কেন্দ্র করে এমন উত্তেজনা ও মারধর। ঘটনাকে ঘিরে পুলিশ তদন্ত শুরু করেছে। এরই প্রতিবাদে এবং দোষীদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আজ Chandipur বাজারে প্রতিবাদ মিছিল, রাস্তা অবরোধ এবং থানা ঘেরাও করে।
ঘটনার চব্বিশ ঘন্টা অতিবাহিত হলো, গ্রেপ্তার কেন হলো না? ওসি জবাব চাই, জবাব দাও। বিজেপির জঘন্য ঘৃণ্য ঘটনার প্রতিবাদে সর্বস্তরের গণতন্ত্র প্রিয় মানুষ এক হও। সিপিআইএম এড়াশাল শাখা সম্পাদক কমরেড দিলীপ দাসের ওপর গতকাল সন্ধ্যায় ঘৃণ্য জঘন্য আক্রমণ করলে কেন বিজেপি আশ্রিত সমাজ বিরোধী?
দেখুন, মূলত আমাদের Chandipur এলাকার এরিয়াশাল শাখার সম্পাদক দিলীপ দাস, উনি এই সময়কালে বিজেপি এবং শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা হিসেবে যেভাবে ধর্ম নিয়ে রাজনীতি করার কথা বলছেন, বিভিন্নভাবে মানুষকে বিভাজন করবার কথা বলছেন, মন্দির মসজিদের কথা বলছেন, হিন্দু মানুষকে বিভিন্নভাবে প্ররোচিত করবার জন্য কথা বলছেন, সেই সংক্রান্ত ব্যাপারে কিছু কথা উনি বলেছিলেন এবং সেই পরিপ্রেক্ষিতে ওই এলাকার বিজেপির কিছু দুষ্কৃতী বাহিনী প্রথমে তার এলাকার পারিবারিক কিছু সমস্যা নিয়ে তাকে মারধর করে, থ্রেট হুমকি দেয় এবং তা নিয়ে থানায় অভিযোগ হয় এবং পরবর্তীকালে সেই অভিযোগ করবার ফলে দেখা গেছে সেই অভিযোগের ভিত্তিতে গত পরশুদিন তাকে ব্যাপকভাবে আক্রমণ করে, রক্তাক্ত করে, মারধর করে, যা স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে হয়নি, শেষ পর্যন্ত জেলা স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যেতে হয়েছে। আমরা পরিষ্কারভাবে বিজেপির এই যে দুষ্কৃতিকারীরা যারা দিলীপ দাসের ওপর আক্রমণ করেছে, তাকে রক্তাক্ত করেছে, তার পরিবারের ওপর আক্রমণ করেছে, তার বিরুদ্ধে আমরা ওসিকে জানিয়েছি, ওসি কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। তার জন্য আজকে থানা ঘেরাও কর্মসূচি করা হয়েছে, রাস্তা অবরোধ করা হয়েছে এবং ওসিকে নির্দিষ্ট টাইম দেওয়া হয়েছে যাতে বিজেপির এই দুষ্কৃতীদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। আর যদি গ্রেপ্তার না করেন তাহলে আগামী দিনে গোটা Chandipur এলাকা অবরুদ্ধ হবে এবং তার জন্য এই পুলিশ প্রশাসন এবং ওসি দায়ী থাকবে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttaran infertility clinic private limited, Padum Basan, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে। সবাই জানে তাই তো কেনে। Shrikrishna wooden and steel furniture এখন আপনার এলাকায়। আধুনিক ডিজাইনের ফার্নিচার সামগ্রী যা আপনাকে মুগ্ধ করবেই।
আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো করে সাজিয়ে তুলুন Shrikrishna wooden and steel furniture দিয়ে। আমাদের এখানে পেয়ে যাবেন আধুনিক মানের বক্স খাট, wardrobe, dressing table, dining table, computer table, sofa ইত্যাদি পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান Shrikrishna wooden and steel furniture. আমাদের ঠিকানা ষাঁড়ের পুল, বহিজপেড়িয়া। আমাদের আরও একটি শাখা নিমতৌড়ি কালী মন্দিরের নিকট। বিশদে জানতে ফোন করুন eight one six seven four two two five eight four এই নম্বরে।